হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজ আর ব্লগটা রাতের বেলা থেকেই শুরু করলাম। আজ রান্না করলাম লাল লাল খাসির মাংস ডিনারে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। খাসির মাংসটা আমি কীভাবে রান্না করলাম। এই যে চলে আসলাম রান্নাঘরে। সরিষার তেল দিয়ে রান্না করব, তবে আজকে আলুটা কড়াইতেই ভেজে নিচ্ছি। আমি তো কখনো কড়াইতে ভেজে নেই না, ফ্রাই প্যানে ভেজে নেই, কিন্তু আজকে আর ফ্রাই প্যানটা ইউজ করতে ইচ্ছা করলো না। আর আজকে একটা মানে খারাপ অবস্থা হলো, আসলে আমার ক্ষেত্রে এরকমই হয়, কারণ কোনো দিন আমাদের বাসায় কারেন্ট যায় না। আজকে রাতে একটু ভিডিও রান্না করা শুরু করলাম আর ভিডিও করব, আর আজকে রাতেই কারেন্টটা চলে গেলো। প্রায় এক ঘন্টা পর কারেন্টটা আসলো। ওই যে মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়েই মানে ভিডিওটা করে নিলাম, আলুটা ভেজে নিলাম। এখন তেজপাতা এলাচ দিয়ে দিলাম, যেহেতু দারুচিনি আমাদের নেই, অনেক দিন যাবতে আনা হচ্ছে না। আর এখন পেঁয়াজটাও দিয়ে দিলাম আর লবণটাও দিয়ে দিলাম। লবণটা দিয়ে দিলাম, পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তবে খাসির মাংস তো কষাতে কষাতেই নরম হয়ে যায়। আর এখন দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা। এটা দেওয়ার পরে এখন দিয়ে দিলাম জল দিয়ে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর জিরের গুঁড়ো। কারণ জিরে বাটাটা অনেক দিন যাবতেই শেষ হয়ে গেছে, আর করা হচ্ছে না। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে এখন এই যে মাংসটা দিয়ে দিচ্ছি। আর তবে আজকে মাংসের না ঝোলটা খুব ভালো লেগেছে, কিন্তু কেন জানি মাংসটা অনেক শক্ত ছিল। পেঁপেও দিলাম, তারপরও আসলে ফ্রিজে বেশি দিন থাকতে থাকতে এরকমই হয়ে যায়। তবে জায়ফল যত মানে কিনে আনছিলাম স্বপ্ন থেকে, কিন্তু সেটা আর দেয়া হলো না, ওটা আবার গুঁড়ো করতে হতো। কিন্তু রাতের বেলা না আমার ভালো লাগলো না, তাই এই যে চার পিস পেঁপে দিয়ে দিলাম। কিন্তু পেঁপেটা দেওয়ার পরও মাংসটা সেরকম সফট হলো না, জানি না মানে কেন এরকম হলো। আসলে অনেক দিন হয়ে গেছে তো এই কারণে। এই যে ভালো করে কষিয়ে নিলাম, এখন ঢেকে দিলাম। ঢাকনাটা তুলে আবার কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে দিলাম, কারণ মাংসটা তো কষাতে মানে মাংস রান্না করার আসল তো মশলাও আছে, তারপরও রান্নারও অনেকই আছে। কারণ মশলা মানে মাংসটা যত কষানো হবে মাংসটা তত ততই টেস্ট হয়। তবে আজকে না ভিডিওটা ওই যে কারেন্ট ছিল না তো কালারটা জানি কেমন দেখাচ্ছে, কিন্তু আমার মাংসের কালারটা অনেক সুন্দর এসেছিলো এবং খেতেও ভালো লাগছে। এই যে এখন মাংস থেকে অনেক জল ছেড়ে দিয়েছে, মানে আর জল দিতে হলো না, পরে জল দেব, কিন্তু মাংস থেকে না অনেক জল বের হয়েছে। আমি মনে করছি মাংসটা মনে হয় তাড়াতাড়ি নরম হয়ে যাবে, হ্যাঁ কমিয়েও গেল, কিন্তু পরে দেখলাম যখন টেস্ট করলাম তখন দেখলাম যে না, মাংসটা একটু শক্তই ছিল। কিন্তু রাতের বেলা আর ইচ্ছে করলো না। আজকে যে ভিডিওটা তৈরি করছি এখন রাত বারোটা বাজে, কারণ আজকে অনেক লেট হয়ে গেছে। রান্না করার পর ভিডিও করা, রান্নার সময় ভিডিও করলাম, পরে খাওয়া দাওয়ার পরে এই যে এডিটিং করে মানে করতে বসলাম। আর এখন ওই যে মাংসের চর্বি ছিল, মানে খাসিটা মনে হয় বড় ছিল, তাই চর্বিটা একটু পরে দিয়ে দিলাম, না হলে একেবারে চর্বিটা গলে যায়, তাহলে আরও বেশি তেল বের হয়ে যায়। এই কারণে ভালো করে আরও কষিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিলাম দুটো কাঁচামরিচ, চারটা নিয়েছিলাম পরে দুটো দিলাম। আর এই যে আলুটা এখন দিয়ে দিলাম, ভেজে রাখা আলুটা, এটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। হ্যাঁ, কারণ আমরা তো আবার ঝাল কম খাই, এই জন্য বেশি দিলাম না। তবে আজকে বাবু টেস্ট করছে এবং সে বলছে আজকে ঝোল দিয়ে সে খাবে। আর এই যে এখন গরম জল দিয়ে দিলাম, যেহেতু খাসির মাংসে সবসময় গরম জলটাই দিয়ে থাকি। হ্যাঁ, প্রেশার কুকারও কিন্তু আছে, কিন্তু এই যে আলসেমি করে বের করি না, যেহেতু গ্যাস আছে। আর এই আজকে কয়েকটা না গোটা রসুনের কোয়া দিয়ে দিলাম। এটা আমার দাদা বাবু খুবই পছন্দ করে, কিন্তু আমাদের দেওয়া হয় না। আমি আজকে প্রথমে দিলাম, কিন্তু ভালো লাগে না রসুনটা ভিতরটা এত নরম হয়ে যায়, মানে ইটা বের হয়ে যায়, আর ওটা খুব সুন্দরভাবে নরম, ভিতরটা একেবারে সফট থাকে এবং ভালোও লাগে, কিন্তু অত ঘ্রাণও থাকে না। এই যে মাংসের কালারটা অনেক সুন্দর হয়েছে। এখন দেখলাম আলুটা সেদ্ধ হলো কিনা, কারণ আর যখনই রান্না করব আলুটা ভাজবো তখনই আমার কারেন্টটা চলে গেল। আর এই যে লাস্টের দিকে কারেন্টটা চলে আসছে, তাই এখন মাংসের কালারটা একটু সুন্দর দেখাচ্ছে। এই যে মাংস আমার হয়ে গেল। আর নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু ঢেকে রাখবো, তাহলেই হয়ে যাবে মাংস রান্না করা। এরপর আমরা ডিনারটা সেরে নেব। তবে আজকে ডিনারটা অনেক লেটই হলো, যেহেতু রান্না বান্না করলাম। এই যে রান্না হয়ে গেছে, এখন বাবুর জন্য ভাত নিচ্ছি, কারণ রাতের খাবারটা আমি তারকে খাইয়ে দিই, সে নিজ হাতে খায় না, কি আর করা। এখন সে বলছে আজকে মাংসের ঝোল দিয়ে খাবে, মানে টেস্ট করলো, খুবই ভালো লেগেছে নাকি, তাই বাবুর জন্য খাবারটা নিয়ে নিচ্ছি। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, আর আমার পেজটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক দেবে, ফলো দেবে। Bye bye, tata.